Hello everyone, welcome to another mini vlog. আজ হচ্ছে সানডে। সানডে বিকেলবেলা রেডি হয়ে গেছি সেজেগুজে, কারণ আমাদের পাশে যে নিউ নেইবার এসেছেন দাদারা, তারা আমাদের আজকে সন্ধেবেলা তাদের বাড়িতে ইনভাইট করেছেন। তো ভাবলাম দাদার বাড়িতে যাব যখন, মিষ্টি নেব না ঠিকই করেছিলাম, মিষ্টির বদলে কী নিয়ে যাওয়া যায়, তাই একটু বেরোচ্ছি, দেখি কী পাওয়া যায়। আমি তো জানো এলিভেটর ইউজ করি না কখনো, সিঁড়ি দিয়ে নামারই চেষ্টা করি মোস্ট অফ the time. তো সিঁড়ি দিয়ে নামছি, আমার বর আর মেয়ে আগেই নিচে চলে গেছে, আমার জন্য ওয়েট করছে। তাহলে চলো দেরি না করে বেরিয়ে পড়ি আর দেখি কি পাওয়া যায়। মেয়ে চাইছিল একটু আইসক্রিম খেতে সানডে বিকেলবেলা। আজকে এমনি প্রতি সানডে বেরোই, আজকে বেরোইনি, ওর একটু ইচ্ছা করছে আইসক্রিম খেতে। তো আমি ভাবলাম যাই বাস্কিন রবিন্সেই যাওয়া যাক। বাস্কিন রবিন্স আমাদের বাড়ির খুব কাছেই একটা রয়েছে, যেটা রাত 1টা 2টো অবধি খোলা থাকে। তো ভাবলাম বাস্কিন রবিন্সে যাই। আগের দিন মা বাবার অ্যানিভার্সারির দিন যে ব্লুবেরি চিজ আইসক্রিম কেকটা নিয়েছিলাম, সেটা খেতে খুবই ভালো ছিল। তো সেটা দাদাদের বাড়ির জন্য নিয়ে নেব, আর আমরাও একটু আইসক্রিম খেয়ে নিই। মেয়ে তো খুব খুশি আইসক্রিম খেতে পেরে, মেয়ে খুব ভালো খায় বাস্কিন রবিন্সের আইসক্রিম। জানোই তো স্যাটারডে সানডে আসলেই আমার আর আমার মেয়ের এই ধরনের ইন্ডালজেন্সের একটু দরকার হয়। বাস্কিন রবিন্সে একটা আইসক্রিম পাওয়া যায়, সব থেকে লো ক্যালোরি আর low fat ice cream, that is Splish Splash. খেতে খুবই ভালো, ব্লু কালারের হয়, যেটা ব্লুবেরি আর রাসবেরি এই দুটো জিনিস দিয়ে বানানো, খুব ভালো খেতে। তোমরা যদি কখনো বাস্কিন রবিন্সে যাও আর চাও লো ফ্যাট বা লো ক্যালোরি কিছু খেতে, তাহলে এটা কিন্তু ট্রাই করতে পারো। মেয়ে এটা ওটা নিয়ে টেস্ট করে বলল যে আমি স্ট্রবেরি আইসক্রিম খাবো। আমি বললাম ঠিক আছে। আমরা এখানে বসে পড়েছি, এখানে কিছু বসারও জায়গা ছিল, তো আমরা বসে পড়েছি। আমি তো ওই একটাই জিনিস খাবো, স্প্লিশ স্প্ল্যাশ, যেটা আমার সব থেকে ভালো লাগে। এই যে আমার স্প্লিশ স্প্ল্যাশ এসে গেছে। বর নিয়ে নিয়েছিল চিজ কেক আইসক্রিম আর আমার মেয়ে নিয়ে নিয়েছিল স্ট্রবেরি আইসক্রিম। এবার তিনজনে মিলে একটু আইসক্রিমটা এনজয় করে নিই। আজ অনেক দিন পর এমন একটা সানডে পেলাম যখন তিনজনে মিলে বাড়িতে কাটালাম, ভালোই লাগলো, বাড়ির অনেক কাজ করে নিলাম। এই যে দাদাদের বাড়ির জন্য নিয়ে নিয়েছি blueberry cheese ice cream cake. এরকম এক একটা সানডে বাড়িতে কাটাতে বেশ ভালো লাগে। বাড়ির অনেক কাজ থাকে, ডাস্টিংয়ের বলো, জামা কাপড় কাচার বলো, সেগুলো একটু করে নেওয়া যায় এরকম কোনো দিনে। সবসময় বেরোতে ভালো লাগে না, বাড়িতে বসে সময় কাটাতে ভালো লাগে। বাড়িতে এসেই ব্ল্যাক কফি খেয়ে নিলাম। এবার চলো দাদাদের বাড়ি যাওয়া যাক, একদম পাশের ফ্ল্যাটেই থাকে, এমন কিছু দূর নয়। এবার যাই দাদাদের বাড়ি। দাদার বাড়িতে গিয়েই আগে প্রথমে সব ঘরগুলো একটু দাদা ঘুরিয়ে দেখালো, আর সত্যি ঘরগুলো ভীষণ সুন্দর, বিউটিফুলি ডেকোরেটেড, আমার তো খুব পছন্দ হয়েছে। যাওয়ার পর থেকেই খাবার দাবার চলছে, প্রথমে কোল্ড ড্রিঙ্ক, তারপর চা, চায়ের সঙ্গে বিভিন্ন ধরনের স্ন্যাক্স তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই ফ্লোরে যারা যারা থাকি আমরা, অন্যান্য নেইবার্সদেরও দাদা ডেকেছিলেন। সবাই মিলে, সব বয়সের মানুষ মিলে বেশ একটা খুব আড্ডা আমাদের জমে উঠেছে, সাথে চলছে খাওয়া দাওয়া।
এরপর চলে এলো বাঙালিদের সবথেকে প্রিয় খাবার, লুচি, মাটন আর ছোলার ডাল। আজকে যেহেতু সানডে, আমি তো আর নিজেকে রেজিস্ট করতে পারলাম না। আর খাবারের টেস্ট এত ভালো ছিল, এত যত্ন করে দাদা দিদি আমাদের জন্য রান্না করেছিলেন। আর শুধু তাই নয়, নিজের হাতে যত্ন করে সার্ভও করছিলেন। খুব ভালো লাগছিল। They are so kind and generous. খুব ভালো সময় কাটাচ্ছিলাম সেদিন। এত সুন্দর আমাদের আড্ডাটা জমে উঠেছিল যে আমাদের বাড়ি যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তারপর লুচি খাওয়া শেষ হতে না হতেই দাদা আবার ধরিয়ে দিল মিষ্টি, রসরাজের মিষ্টি। রসরাজের মিষ্টি তো কিছুতেই ছাড়া যায় না। এই দেখো মিষ্টি। আমার মেয়েও সেদিন, আমি অবাক হয়ে গেলাম, আমার মেয়ে জেনারেলি মিষ্টি খেতে পছন্দ করে না, সেদিন মেয়েও একটা মিষ্টি নিয়ে খেয়েছিল। যাই হোক, অনেকক্ষণ আমাদের আড্ডা চললো, ফটো সেশন চললো। এবার আমাদের বাড়ি ফিরে যেতে হবে, যেটা আমাদের ইচ্ছেই করছিল না। ওখানে বসেই প্ল্যান করে নিচ্ছিলাম ইন ফিউচার আমরা কী কী গেট টুগেদার, কী কী পার্টিজ করতে চলেছি, সেই প্ল্যানিংও কিন্তু চলছিল ওখানে বসে। আমি খুব একটা সোশ্যালাইজ হতে পছন্দ করি না। I have very few people in my life যাদের সঙ্গে মেন্টাল ওয়েভলেন্থ ম্যাচ করে, তাদেরকে নিয়েই থাকতে পছন্দ করি। দাদাদের ঠাকুরের জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর তাই না? আর সব থেকে ভালো লেগেছে দাদার বাড়িতে ঢুকেই প্রথমেই আমরা দেখতে পাবো মা সরস্বতীকে। এই দেখো কি সুন্দর, এই জায়গাটা সব থেকে ভালো লেগেছে আমার। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ।